সাতচল্লিশতম বর্ষ চুনাখালী সার্বজনীন দুর্গাপুজো কমিটির কুটি মধ্যে দিয়ে এবছরের পুজোর শুভ সূচনা হল এবছরের থিম প্যারিসের ডিজনিল্যান্ড লাইট অ্যান্ড সাউন্ড বিশেষ আকর্ষণ রয়েছে প্রতিমায় থাকছে বিশেষ চমক প্রতিমা শিল্পী শিবনাথ হাজরা বর্ধমান পাটুনি পুজো কমিটির সম্পাদক কাঞ্চন মন্ডল আমাদের এই বছর বিরাট চমক থ্রি ডি লাইট অ্যান্ড সাউন্ড উৎসবের আজকে পুণ্য তিথি লগ্নে কুটী হয়ে গেল দীর্ঘ প্রতীক্ষা মুর্শিদাবাদ জেলা সেরা পুজো সকল জেলাবাসীকে আগাম শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের থিম জানার জন্য গোটা জেলাবাসী উদ্গ্রীব হয়ে রয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করছে তো এবার আমরা দু হাজার চব্বিশ সাতচল্লিশতম বর্ষ সাতচল্লিশতম বর্ষে মুর্শিদাবাদ জেলার চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব এবার আমরা যেতে চলেছি প্যারিসের ডিজনিল্যান্ডে আমাদের এবছরের মণ্ডপসজ্জায় অসাধারণ বৃষ্টিনন্দন প্যারিসের ডিজনিল্যান্ড উপহার দিতে চলেছি যা সম্পূর্ণ ডেকোরেটার রবীন্ন ঘোষ এবং থ্রি ডি লাইট অ্যান্ড সাউন্ড এবছর আমাদের বিশেষত্ব আপনারা অবশ্যই আসুন কারণ এবার আমরা মণ্ডপ শুধু নয় লাইটও অসাধারণ একটা লাইট শো আপনারা দেখতে পাবেন মণ্ডপে আসলে পরে এবং প্রতিমা শিল্পী শিবনাথ হাজরার অসাধারণ দৃষ্টিনন্দন প্রতিমা থাকবে তাই সকল জেলাবাসীকে আপনাদের আগ্রহের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা থিম ঘোষণা করলাম আজকে আমাদের অলরেডি প্যান্ডেলের কাজ শুরু হতে চলেছে এবং আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই আপনারা আসুন আমাদের ডিজনিল্যান্ড এবছর প্যারিসের ডিজনিল্যান্ডে এবং থ্রি ডি লাইট অ্যান্ড সাউন্ড এবং দৃষ্টিনন্দন প্রতিমা প্রতিমা শিল্পী শিবনাথ হাজার মাধ্যমে সকলকে ধন্যবাদ